কি অবস্থা মানা? দেশে তো বন্যা শুরু হয়ে গেছে। এখন আগে কি হইতো, যখনই বন্যা আরম্ভ হইতো তখন কিছু মানবতার মুখোশধারী ফেরিওয়ালা, তারা কিন্তু মানবতার ফেরিওয়ালা, তারা হচ্ছে মীরজাফর। এই মীরজাফররা মানবতার ফেরিওয়ালা ট্যাগ লাগায় নিজেদের নামে শুরুতে তারা বিভিন্ন জায়গায় যাইতো, যায় কি করতো, বন্যার খারাপ অবস্থাগুলো, বন্যার পরিস্থিতিগুলো ভিডিও করতো, কইরা এবার নিজেদের ফেসবুকে একটা নাম্বার দিয়ে দিত, দিয়া বলতো যে এই নাম্বারে টাকা পাঠান, বিকাশ করেন, নগদ করেন, উপায়ে টাকা পাঠান। এই যে তাদের একটা ধান্দা। এখন তো বন্যা আইসা পড়ছে, তারা কিন্তু মীরজাফর যে কোন ধরনের মীরজাফর, ছাত্রদের আন্দোলনের সময় তারা তো ছাত্রদের পক্ষে কথা বলেই নাই, বরঞ্চ যারা কথা বলছে তাদের বিরুদ্ধে যে হাউন আঙ্কেল সহ তারা অ্যাকশনে গেছে। হাউন আঙ্কেলের আড়াই ইঞ্চি ব্যাটারি লইয়া, আড়াই ইঞ্চি রিমোট দিয়া তারা মনে করেন না যে অ্যাকশনে গেছে। এখন যেহেতু বন্যা আইসা পড়ছে, এখন কেউ মায়ের আঁচল ধরে কান্নাকাটা আইসা লাইভে কান্নাকাটি করতেছে, কেউ আবার বলতেছে আমি কথা না বললে কি হয়েছে, আমার বাচ্চারা স্ট্যাটাস দিছে, এই হয়েছে সেই হয়েছে। এইগুলো কোনো কথাই না, এগুলো হয়েছে জাস্ট অপরাধকে, নিজেদের অপরাধকে ঢাকার জন্য এই ধরনের কলা কৌশল। এখন কথা হয়েছে ওই যে একটা কথা বলে না, শাক দিয়ে মাছ ঢাকার যে একটা প্রবাদ আছে, এই রকম এই প্রবাদ তাদের জন্য যে শাক দিয়ে মাছ ঢাকতেছে, তারা তাদের অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের লাইভে আইসা ইমোশনাল কথাবার্তা বলতেছে। আর আমরা তো বাঙালিরা এমন এক জাতি, কোনো একটা কথা শুনলে সেটা কি, সেটার বাস্তবতা কতটুকু, সেটার সত্যটা কতটুকু, এগুলো যাচাই বাছাই না করে ইমোশনাল হয়ে যায়। চিলে কান লয়ে গেছে, কানের মধ্যে হাত দিয়ে দেখে না যে কান আছে না না আছে, চিলের পিছে দৌড়াইতে আছে। ওই যে শুনছে চিলে কান লয়ে গেছে, আগে কানের ভিতরে হাত দিয়ে দেখ কান আসেনি, না এটা করবো না, কি করবো, চিলের পিছে পিছে দৌড়াইব। এই এই হয়েছে আমাদের অবস্থা। আমাদের এই অবস্থা, আমরা এমন এক জাতি, আমরা এমন এক দেশে বসবাস করি, এই যে যারা এই যে ধান্দাবাজ, এই ধান্দাবাজেরা কাপড়ের দোকানের ব্যবসায়ীরা কি করে, রমজানের আগে দিয়া ঈদের সময় তাদের একটা ব্যবসা আছে। তারপরে যারা আম বেচে আমের সিজনে তাদের একটা ব্যবসা, তারপরে যারা কাঁঠাল বেচে কাঁঠালের সিজনে তাদের ব্যবসা, এইরকম যারা জাম বেচে তাদের জামের সিজনে জামের ব্যবসা। এখন কথা হয়েছে আবার শীতকালে কিছু মানুষ আছে পোশাকের ব্যবসা করে, আর কিছু মানুষ আছে আমাদের যে ছয় ঋতু, ছয় ঋতুতে ছয় ঋতুতে তারা ব্যবসা করে। তারা বন্যা আইলে ব্যবসা করে, গরম আইলে ব্যবসা করে, বন্যা চলে গেলে ব্যবসা করে, শীত আইলে ব্যবসা করে। মনে করো না যে করোনা আইছে, করোনার ভুয়া সার্টিফিকেট দিয়ে হেন ব্যবসা।
আর বন্যা আইলে তো মনে করেন না যে লুঙ্গিটা আডুর উপর উড়ে ভিডিও করবো, কইরা কইব যে মানুষ মরে গেছে, এই হইছে, এই হইছে, কইরা মনে করেন না যে এখন কইব যে এই নাম্বারে টাকা পাঠান, বিকাশে টাকা পাঠান, এটা করেন সেটা করেন। এই যে মীরজাফররা, এই ধরনের মীরজাফরদেরকে চিহ্নিত করতে হবে। এদেরকে চিহ্নিত কইরা এদের থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। আর এদের যে অপরাধ, এই অপরাধের কারণে এদেরকে আইনের আওতায় আনতে হবে। এরা মানুষের সাথে ধোঁকাবাজি করছে, এরা জাতির সাথে মির্জাফরগিরি করছে, এরা মানুষের টাকা পয়সা লুট করে নিয়ে নিজেদের অর্থ সম্পদ বানাইছে।